বিহা আমরা পড়তে গেলে তো আমরা দেখি পাই যে না বিহার দি করে আমরা পরামর্শ পাও শুনলাম যে তুমি নিজেই বলে বড় ডাকায় থয় গেছি আর সেই জন্যই দেখা করার সাহস পাচ্ছি না আরও শুনলাম তুমি বলে মানুষজনের কাজকাল ঠিক মতো চিন মেরই পারো না হ্যাঁ তাও শো চিনতে একটু সমস্যা হচ্ছে তাই বলে কি তোমার তো সুন্দর থেকে বোলাই নাকি হ্যাঁ তুমি এটা একটা কাম করলে কে আমি আবার কি করলাম তুমি যা করছো এই হুটকার মতো একটা মানুষকে তুমি বিয়ে করলে আচ্ছা দুনিয়াতে মানুষকে খুঁজে গেছিল না হ্যাঁ এই হুটকার লগে বিয়ে হওয়ার কথা যখন শুনছি তখন থেকে আমার মেজাজটা খিটখিটা হয়েছে অন্য মানুষের চেহারার ক্ষতি বি করার আগে নিজের ডাকে আনা দি দেখো কি আর তো বড় একটা দেহ নিয়ে তাও তো গেদাই রয়ে গেছে ছোটা কি মানুষ না ওকে পইছে গেছে রাগ হইতেছে আমি কি কইছি আমার চেহারা সুন্দর যা আসিল পুলিশের গুতা গায়ে গায়ে একবার বেসাই যায় নিজের চেহারাটা খারাপ দেখে কি

এখন বুঝি চাও তোমার ওস্তাদের মন্ত্রের ধক কেমন সারা গাও বলে মন্ত্র দিয়ে বাঁধি রাখিসে এখন চুরি হয় কেলা এত সহজে বিশ্বাস আড়ালি তো চলবি না ওস্তাদের ভিতর কিছু একটা আছে আমি সেটা গাদা ভাই আপনি কি সরবেন ঘটনা কি হিরুর মুখে শুনলাম ওর লগে তোমার বিয়া ঠিক হয়ে গেছে কিন্তু এইসব কি দেখতেছি সত্যি কথা যদি বিশ্বাস করেন তাহলে হিরুর সাথে বিয়া তোমার মত নাই গাদা ভাই তাই তো কই হিরুর মতো একটা সর আমার আবার এই সুন্দর বেআইনটা পছন্দ করে কেন হ্যাঁ দেখতে শুনতে তো খারাপ না আসসালাম আলাইকুম আমার নাম আন্তন আমি জহরে খুব ভালোবাসি কিন্তু একটা ভেজালের ভিতর পড়ে আছি ভাই আমার নাম গেদার হাই শহর বিয়ে ভালো অসুবিধা আরে কোনো অসুবিধা নাই আমি আইসা পড়ছি কোনো ভেজাল নাই সব সাইজ করে দিব নে কোনো চিন্তা নাই কোনো চিন্তা নাই তোমাক কথা কও হা